ইমানের স্বাদ যখন একবার পেয়ে যাবে, ফাঁসির মঞ্চে দাঁড় করাবে না, হাসবে, বুলেট দিয়ে মারার প্রাণ পরিকল্পনা তৈরি করবেন। ইমানদার যারা হবে সত্যিকারের, আল্লাহর নাম শুনলে যাদের অন্তরাত্মা কাঁপে, কোনদিন তারা বাতিলের কাছে মাথা নত করে না, করবে না। ওই গরুর গোশত বাজার থেকে নিয়ে এসে খেলেই কিন্তু মুসলমান হওয়া যায় না। নামের আগে মোহাম্মদ এইসব লিখলে কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলিম যারা আছে, মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তারা আল্লাহর কোরআনের আয়াত শোনার পর পরে যখন দেখবে যে মালিক শাস্তির ব্যাপারে ধমক দেয়, মালিক আমার জাহান্নামের মধ্যে এই শাস্তি দেবে ওই শাস্তি দেবে, সঙ্গে সঙ্গে তারা আয়াত শোনার পর পরে মাথাটা নত করে দেবে, চিৎকার মেরে কাঁদবে। কোরআনের বিধানের কাছে, আল্লাহর কাছে তারা মাথা নত করবে। আবু জাহেল নবীজিকে দুনিয়ার থেকে বিদায় করবে। বিদায় করার জন্যে ডাক দিয়ে বললেন, কে পারবা মোহাম্মদকে হত্যা করতে? হযরত ওমর ওই সময় তিনি সন্ত্রাসীদের তালিকায় এক নাম্বারে ছিলেন, এত বড় সন্ত্রাসী। সঙ্গে সঙ্গে লাভবাহিক লাফ দিয়ে তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আমি পারবো, আমি পারবো মোহাম্মদকে মারতে। ঠিক আছে, তরবারি নিয়ে দৌড়াচ্ছে শুধু সামনের দিকে, আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে হত্যা করবে। তাই পথে একজনের সঙ্গে দেখা, ডাক দিয়ে বললেন, কোন জায়গায় যাও? বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে হত্যা করতে যাই, তার কল্লা কাটতে যাই। ডাক দিয়ে বললেন, ওমর, হত্যা তো যাকে করতে যাও তার হাতে হাত রেখে তোমার ভগ্নিপতি যারা আছে ওরা তো ইসলাম গ্রহণ করেই ফেলেছে, আগে নিজের ঘর সামলাও, এরপরে মোহাম্মদকে মারতে যাও। হযরত ওমর কথা শোনার সঙ্গে সঙ্গে রাগ যা আছে আরো বেড়ে গিয়েছে। চিন্তা করছে, এত বড় সাহস, ইসলাম গ্রহণ করার শখ মিটিয়ে দেব। এক দৌড়ে চলে গেলেন, গিয়ে তাকিয়ে দেখছেন তারা কোরআন পড়ছে। ওই সময় ব্যাখ্যা যারা করেছেন এইভাবে, ওই সময় তারা কোরআনে কারিমের সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ধারাবাহিকতায় ধারাবাহিকতায় কোরআনের আয়াতগুলো যখন তেলাওয়াত করতেছিলেন, হযরত ওমর গিয়ে তাদেরকে প্রহার করলেন, আঘাত করলেন। ডাক দিয়ে বললেন, এটা কি পড়ো? এটা পড়া বন্ধ করে দাও। এক বাক্যে তারা আওয়াজ দিয়ে দিলেন, দেখেন যে যদি মারতে মারতে আমাদের মেরেও ফেলেন, তারপরেও আমরা এই দিনের পথ থেকে ফিরে আসবো না।
সত্যিকারের ইমানদার তো এটা, ইমানের স্বাদ যখন একবার পেয়ে যাবে, ফাঁসির মঞ্চে দাঁড় করাবে না, হাসবে, বুলেট দিয়ে মারার প্রাণ পরিকল্পনা তৈরি করবেন। ইমানদার যারা হবে সত্যিকারের, আল্লাহর নাম শুনলে যাদের অন্তরাত্মা কাঁপে, কোনদিন তারা বাতিলের কাছে মাথা নত করে না, করবে না। ডাক দিয়ে বলতেছেন, আপনি যদি আমাদের মারতে মারতে মেরেও ফেলেন, তারপরেও আমরা মাথা নত করব না, দিন থেকে ফিরে আসবো না। হযরত ওমর তাদের দিকে তাকালেন যে কি এমন জিনিস যেটা নেওয়ার পরে জীবনে তোমাদের জীবন দেওয়ার জন্যে প্রস্তুত হয়ে যাও, তারপরে ওইটা ছাড়তে রাজি না, দেখি তো কিতাবটা আমার হাতে দাও। বলে এইভাবে দেওয়া যাবে না, আপনি পবিত্রতা অর্জন করে আসেন। পবিত্রতা অর্জন করে আসার পরে ওমরকে যখন কোরআন দিলেন, এখানে যারা জ্ঞানী মানুষ বসে আছেন, ওমরের জীবনী পড়তে গিয়ে একটা জিনিস খেয়াল করবেন, ওমর কিন্তু কোনো মূর্খ মানুষ ছিল না। তৎকালীন সময়ের মধ্যে হযরত ওমর জ্ঞানী লোকদের ভিতরে একজন। কথা বলেন না কেন? তিনি শিক্ষিত লোকদের মধ্যে একজন। হযরত ওমর কোরআনের এই আয়াতগুলো যখন পড়তেছিলেন, তিনি বারবার তার অন্তরাত্মাটা কেঁপে কেঁপে উঠতেছিলেন যে আমি কি করলাম। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ঠিক আছে, চলো তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে আমার নিয়ে যাও। বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ আত্মগোপন করে আছেন, পলিয়ে আছেন। এমন একটা সময় হযরত ওমর যাচ্ছেন সামনে, সাহাবীরা ডাক দিয়ে বললেন, হে নবী, ওই যে ওমর আসতেছে, আপনি যাবেন না সামনে, আমরা আগে যাই। ওমরের ভাবসাব যদি ভালো না হয়, তরবারির পাল্টা আঘাত দিয়ে তাকে আমরা ঘুরিয়ে দেব, ফিরিয়ে দেব, সে আর এই জায়গার মধ্যে আসতে পারবে না। আর যদি তার ভাবসাব ভালো হয়, সমস্যা নেই, আমরা তাকে নিয়ে আসবো। নেতা কারে বলে দেখেন, কর্মীদের মাঠে দিয়ে নেতা ঘরের মধ্যে বউ নিয়ে ফুর্তি করবে, এর নাম ইসলাম না। নেতাও মাঠে, কর্মীরাও মাঠে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা সরে যাও, আমি নিজে ওমরের সামনে যাব, দেখি ওমর কি বলে। হযরত ওমর নবীজির কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, হে নবী, আমি আমার জীবনের ভুলগুলো বুঝতে পেরেছি, আমি আর নিজের ধর্মে থাকতে চাই না, এই মুহূর্তে আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে নবীজির হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই দুনিয়ায় যারা মুসলমান পরিচয় দেয়, আমি তো মনে ভরি মনে মনে করি ওই গরুর গোশত বাজার থেকে নিয়ে এসে খেলেই কিন্তু মুসলমান হওয়া যায় না।
নামের আগে মোহাম্মদ এইসব লিখলে কিন্তু মুসলমান হওয়া যায় না। মুসলিম যারা আছে, মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তারা আল্লাহর কোরআনের আয়াত শোনার পর পরে যখন দেখবে যে মালিক শাস্তির ব্যাপারে ধমক দেয়, মালিক আমার জাহান্নামের মধ্যে এই শাস্তি দেবে ওই শাস্তি দেবে, সঙ্গে সঙ্গে তারা আয়াত শোনার পর পরে মাথাটা নত করে দেবে, চিৎকার মেরে কাঁদবে। কোরআনের বিধানের কাছে, আল্লাহর কাছে তারা মাথা নত করবে, তারা আত্মসমর্পণ করে দেবে, স্যালেন্ডার করে দেবে, ওমার যেভাবে করেছে। কথা বলেন না কেন? কিন্তু এই দেশে আজ আপনি মিলিয়ে দেখেন, মাথা নত করা তো দূরে থাক, আরো ঘাড় তেরা করে দৌড়ায় ডিপ জলের মতো। এরকম আছে না নেই? আছে মানে আমরাই, বাইরে যাওয়া লাগবে না। বিশ্বনবীর হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হওয়ার পরে হযরত ওমর ডাক দিয়ে বললেন, হে নবী, আমি এই মুহূর্তে আল্লাহর নামের একটা তাকবীর, আল্লাহর নামের একটা ঘোষণা দিতে চাই, একটা স্লোগান দিতে চাই। আমি যে মুসলমান এটা মানুষদেরকে জানিয়ে দিতে চাই। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওমর, এখন ওই সময়টা আসেনি। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, হুজুর, কিসের গোপনতা, কিসের ভয় করেন আপনি? জীবনও যদি চলে যায়, ইসলাম যেহেতু ধর্ম যেহেতু গ্রহণ করেছি, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। কাবার চত্বরে গিয়ে হযরত ওমর তাকবীর দিচ্ছেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হযরত ওমর যখন এই স্লোগান দিচ্ছেন, কাফের বেঈমান যারা আছে ওরা ডাক দিয়ে বলছে, কার এত বড় বুকের পাটা, আল্লাহর নামে তাকবীর দেয়, তিনশো ষাটটা দেবদেবীর মূর্তির পূজা বাদ দিয়ে কার এত বড় সাহস? দরজা জানলা খুলে তাকিয়ে দেখছে মিছিলের সামনে যিনি ভূমিকা দিচ্ছেন তিনি হচ্ছেন ওমর। বিড়াল যেমন যদি বাঘের সামনে পড়ে যায় যেমনে করে ছোট হয়ে যায় বিড়াল, কাফের বেঈমান যারা আছে ওরাও ঠিক ওই রকম একদম চুপসে যাওয়ার মতো, আর কথা বের হয় না যে ওমারের সামনে যদি পড়ে যায় কল্লা নিয়ে আর বাড়ি ফিরতে পারবো না। এই দেশে আজ বড় এইরকম একটা ওমারের বড্ড প্রয়োজন, এইরকম একটা ওমারের মতো শাসকের বড্ড প্রয়োজন।